এই এখানে এখানে এদিকে। এরিয়া কেউ আসেনি।
আজকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা বিশেষ সূত্র খবর আছে যে এখানে কুমারঘাট পুরান কালীবাড়ি স্থিত রাজেশ দাসের বাড়িতে কন্ট্রাব্যান্ড আইটেমস থাকতে পারে কয়েছে আমরা একটা খবর আছে। তো তখন আমরা এক অফিসার পাঠাই, অফিসার পাই এসে এটা সত্যতা যাচাই করার জন্য অফিসার পাঠাই আমাদের থানা। তো ওখান সে এসে দেখে যে হের বাড়িতে কিছু থাকতে পারে, তখন আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমাদের সাব ডিভিশন পুলিশ অফিসার এবং আমি এখানে আসি। আসার পরে তার ঘর সার্চ করে, ইন্ডিপেন্ডেন্ট উইটনেস ছিল তাদের, তাদের ঘর সার্চ করে আমরা একটা গাঁজার প্যাকেট পাই, যেখানে ওজন করে দেখা যায় এক কেজি পাঁচশো সত্তর গ্রাম আছে।
আচ্ছা, এটার বাজার মূল্য কেমন হবে স্যার?
বাজার মূল্য অনুমানিক দশ হাজার টাকার মতন হবে।
আনুমানিক হাজার টাকার মতো হবে। আহ, যাকে আপনারা আটক করেছেন, আহ, ওনারা কি ওনাকে কি আগেও আপনারা আটক করেছিলেন না প্রথমবার আটক করা হয়েছে?
না, আমার টেনিওরে প্রথম, কিন্তু এখানে এলাকাবাসী যেটা বক্তব্য, এরা এইসব কাজে বা এর দোকান আছে সামনে রাস্তার সাথে, দোকানে প্রায় সময় নাকি অন্য লোকের আড্ডা টাড্ডা বসে, এর জন্য এরা ওয়ার্নিং দেওয়া হয়েছে, কিন্তু হ্যাঁ শুধরায়নি। তো এটাই আমরা বিশেষ মাধ্যমে খবর আইছে, তো এর বাড়িতে এসে আমরা আজকে রেড করছি।
না,
আচ্ছা, আপনারা কোনো কিছু কি সিজ করেছেন?
হ্যাঁ, আমরা যেটা পেয়েছি এখানে এক হাজার পাঁচশো সত্তর গ্রাম ড্রাই গাঞ্জা, ক্যানাবিস।
আচ্ছা, আর ওনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠানটা আছে ওনাকে ওটাকে ওটাকে সিজ করা হয়েছে?
না, এটা তো আমরা হইতাম না, যেহেতু দোকানে কোনো কিছু পাওয়া যায়নি, তাহলে এটা এখানেই।
এখন কি প্রসিডিওরটা হচ্ছে ওনাকে নিয়ে?
এখন আমরা যা প্রসিডিউর এনডিপিএস একটা যা প্রসিডিউর আছে এটা মেনটেন করে ওকে আমরা থানায় নিয়ে যাবো। কালকে আমরা তাকে কোর্টে প্রডিউস করবো।
আহ, ওনার
নামটা একটু।
রাজেশ দাস,
বয়স?
রাজেশ দাস। বয়স আনুমানিক
বয়স অনুমানিক চল্লিশ হবে।
চল্লিশ।
ঠিক আছে,
কোন জায়গা, এই জায়গাটার নাম কি?
এটা কুমারঘাট পুরান কালীবাড়ি।
কুমারঘাট পুরান কালীবাড়ি।
ঠিক আছে। স্যার, আপনার পরিচয়টা?
আমি ইন্সপেক্টর সঞ্জয় দাস, ভারপ্রাপ্ত কার্যকর্তা, কুমারঘাট থানা।
আহ, আজকে আপনাদের।